শুভ সকাল বন্ধুরা, নিয়ে এসেছি আর একটি নতুন ব্লগ। আমি সুপর্ণা, আমার চ্যানেল Suparna Tukitaki। আজকে অষ্টমী, বৈশাখ মাসের প্রথম অষ্টমী। তো আজকে গঙ্গা স্নান আছে, অষ্টমী স্নান যেটাকে বলে। তো আজকে আমাদের বাড়িতে সবাই এসছে, মানে আমাদের নদীর ঘাটে স্নান করতে। তো চলুন সবার সাথে দেখা করাবো কিভাবে কি হয়। তো নদীর পরে আমরা চলে এসেছি, দেখুন সব কিছু নিয়ে। আর দেখাই নদীর পাড়ে সবাই চলে আসছে।
জামা কাপড় নিয়ে আসো গা, তলায় যে নিয়ে আসছো সব ওরা। পুরো শুকনা ছিল গো, এত সুন্দর এটা ছিল।
দেখুন নদীতে মাছও ধরছে। কাল রাত্রিরে অসম্ভব বৃষ্টি হওয়াতে নদীর জল পুরো ঘোলা হয়ে গেছে, অনেকটা ভেঙেও গেছে পাড়টা। এর মধ্যেই আমরা সকলেই অষ্টমী স্নান করব।
আর শুনো, সবাই যা দিবা, আমরা বসন্ত উৎসবের টাকা ওর থেকে টাইনা নিমু আজকে আমি।
ওদিকে যাবে না কিন্তু, ওদিকে বড় পাথর আছে।
যাও না, যাও, তুমি যাও, তোমরা যাও না আগে, তারপরে
আচ্ছা, গামছা নিমু না?
আরে দাদা চান করিনি, দাদা দিদি চান করুক আগে।
ওই যে গামছা।
আমি আর মামিকে দেখাইতেছি, এদিকে মামা, এদিকে
বলছিলাম।
বড় বড় পাথর আছে।
গেছে গা।
বলে দাও, জলে যেন না পেশাব করে কেউ।
প্রথমে কাকু আর কাকিমণি তিনবার ডুব দেবে, কারণ ওনারা মেয়ে বিয়ে দিয়েছে, তাই প্রথম অষ্টমী স্নান।
তাকাইতে পারে না।
ওম জবাকুসুম সঙ্কাশং মহাদ্যুতিং অন্তরিং সর্ব পাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকরম। ওম এহি সূর্য সহরাংশে তেজরাশে জগৎপতে অনুকম্পয় সাংভক্তং গৃহনার্হম ভগবতে নমঃ শ্রী শ্রী সূর্যায় নমো নমঃ। আবার নিজের নিজের নাম এবং গোত্র বলো।
বিষ্ণুরম তৎস অদ্য বৈশাখ মাসি শুক্লপক্ষে গঙ্গা স্নানং মিদং অহং সসম্পদ্দায়। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধতং কুরুং। নম বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু পরমনং পদ্মা সদ্দা পশ্যন্তি সুরায়া চক্ষুরত্নম। ওং নম অপবিত্র পবিত্র বা সর্ব ব্যবস্থানং গতহপি যৎ সরট পুণ্ডরীকাক্ষ সহ বাহান্তত সূচি। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্ধসেবা স্বস্তি ন পুষ বিশ্ববেদা ষষ্ঠী নরষ্টি অরিষ্টেমি স্বস্তি নং বৃহস্পতি তধাতুং। ওং নমঃ এতে গন্ধ পুষ্প আমান্য শ্রী গঙ্গা স্নানং অহং সসম পদ্মায় মিদং নমো নমঃ।
আমার ঠ্যাং দুটা গেল।
এইটা কানে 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 হইলে হবে।
না, না।
কানে গেছে তো ভাই। না না, কি হ্যাঁ, আরেকবার লাস্ট।
ফুল টুল একবারে নিছো সবাই, একবারে নিছো।
ওম নমঃ মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্মে মহাস্নানায় পুণ্ডরীকাক্ষ নৃসিংহ দৈত্যসূদনম নম ঋষিকেশং জগন্মায়ং। ওং নম তৎসৎ গুণং গুণাতীতং গোবিন্দং গুরুধ্বজম জনার্দনং জনার্দনং জানকী জীবনং হরিণম। বলো সবাই, একবার চোখটা আগে হচ্ছে বন্ধ করে। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিহিতং কুরু। ওং গয়া গঙ্গা পুষ্করণিচ্চ তীর্থে নৌকান্নি দানকালে ভবন্তি তো এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী গঙ্গায় নমো নমঃ। ওং নমঃ অপবিত্র পবিত্র বা সর্বব্যবস্থানং গতহপি যৎসরেট পুণ্ডরীকাক্ষ সহ বাহান্তত সূচি নমঃ শ্রী বিষ্ণু বিল্লপত্রভয় আমান্য মহাস্নানায় নমো নমঃ। এখন হচ্ছে ভাষা দাও।
এই জামা কাপড় নিয়ে আসো গা, পইরা আসো গা তাহলে।
না, পইরা আসা যাবে না, নিয়ে আসলে আসবো না, আসো না, পইরা আসা যাবে না।
হ্যাঁ, ভিজা কাপড়ে বাড়ির মধ্যে দিয়ে যাবে না। তুমি এদিক দিয়ে যাও।
আমরা এমনি নমস্কার করি, আমরা পরে দেবো না।
ভালোই হলো বলো।
কানে জল ঢুকে গেছে, কানে জল ঢুকে গেছে।
কানে আমারও জল ঢুকছে।
তাহলে তাই চল, তাই ভালো হবে গো। এইখানে ভেজা ভেজা কাপড় টাপড় পরছো, বাড়িতে এসে করো, তাই হবে।
ওই যে পুকলুকে দেখো সবাই।
দে মেকআপ। ওই এদিকে আসো একটু। এটা আমার না তো, কার বা সুপর্ণা নিয়ে আসছে।
এটা কার ব্যাগ? গোলাপির ব্যাগ এটা?
সুপর্ণা একটু আগো।
ও, এটা গোলাপির ব্যাগ?
হ্যাঁ।
এটার মধ্যে কাপড়গুলো ঢুকা।
তো বন্ধুরা, সকালে স্নান টান সব সারা, সব কিছু কমপ্লিট করে রান্না বাড়া শেষ। এখন আমরা যাচ্ছি বারোবিশায়, ওখানে মেলাতে। তো চলুন দেখাবো, অনেকে মিলেই যাচ্ছি।
আমরা বারোবিশা যাওয়ার জন্য একটি অটো পেয়ে গেছি প্রত্যেকেই। তো আমরা সবাই অটোতে উঠে গেছি। আমরা বারোবিশা পর্যন্ত এটাতে করেই যাব। আমরা টোটাল 8 জন আছি আমার মেয়েকে নিয়ে।
রাতে চিনি পরে ওখানে গাড়িতে।
কোথায় ছিল?
সকাল অবধি বাস।
আমরা চলে এসেছি বারোবিশার সংকোশ নদীর অষ্টমী মেলাতে।
ওখানে গঙ্গা ঠাকুর।
তো এখানে বিভিন্ন মাটির জিনিসপত্র বসেছে, কাঠের জিনিসও আছে। আর ওখানে যে মা গঙ্গা দেবীর পুজো হয়েছে।
কি লাগবে? না না, এখন না। মা গঙ্গা ঠাকুর না? থাক, ফালতু পয়সা খরচা হবে আরো, বুঝছো?
টাকা দিয়ে সব দিয়ে দিলে তাই না?
তো বন্ধুরা, আমরা অষ্টমী মেলা থেকে সবাই চলে এসেছি, মাত্রই বাড়িতে ঢুকলাম। তো আজকে আমরা এখানেই ভিডিওটি শেষ করছি। আগামীকাল আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো টাটা।